হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ভালো কোয়ালিটির একটি লাইট চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে মোটামুটি ভালো একটা লাইট দেখানোর চেষ্টা করব। এই লাইটটি আমার এই চ্যানেলে ফার্স্ট থেকে চলে আসছে আর আলহামদুলিল্লাহ এই পর্যন্ত সাড়া আছে, ভালো সাড়া আছে। শুধু বলবো না সাড়া আছে, খুবই ভালো সাড়া আছে। তার কারণ হচ্ছে এই লাইটের আলো, এই লাইটের ব্যাকআপ এবং এই লাইটের সাথে এক্সট্রা আরেকটা ব্যাটারি দেওয়া হয়। এছাড়াও এই লাইটের দুর্দান্ত কোয়ালিটিতে অনেক দিন টেকসই আলো কিন্তু দিয়ে থাকে। কিছু কিছু লাইট আছে আস্তে আস্তে লাইটের আলো কমে যায়, বাট এই লাইটটি ফার্স্ট টাইম নিলে যেরকম আলো পাবেন পুরা আলহামদুলিল্লাহ লাস্ট পর্যন্ত ওরকম আলোটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর অনেক টেকসই হওয়ার কারণে এই লাইটটি এক একজন অনেকবার পারচেস করছে, আর অনেকবার পারচেস করে কিন্তু বলছে ভাই আলহামদুলিল্লাহ আপনার লাইটগুলো খুবই ভালো। তো আর আমাদের এই চ্যানেলে মোটামুটি আমরা ভালো কোয়ালিটির লাইটগুলো কিন্তু দেখিয়ে থাকি। আরও বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হব এই চ্যানেলে, তাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে ভাই এটা বলতে পারবো যে ভালো কোয়ালিটির প্রোডাক্টের একটা সন্ধান পেয়ে যাবেন। কারণ আমরা প্রোডাক্টগুলো আগে নিজেরা ইউজ করি, তারপর আপনাদের কাছে রিভিউ করে নিয়ে আসি। কারণ আগে নিজেরা প্রোডাক্ট ইউজ করে বুঝি যে ভাই এটা কি আপনাদের কাছে তুলে ধরা যাবে নাকি, তারপর কিন্তু আপনাদের কাছে নিয়ে আসি। আগে ফিচারগুলো জানি, তারপর আপনাদের কাছে নিয়ে আসার ট্রাই করি এবং আলহামদুলিল্লাহ এভাবে করাতে আপনারা ভালো একটা সাড়াও দিচ্ছেন। তার কথা বাড়াবো না, ফার্স্টে বলে রাখছি যারা নাকি অর্ডার দিতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর অর্ডার করবেন ভাই। সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাল্লাহ এই লাইট সম্পর্কে বিস্তারিত সকল কিছু জেনে যাবেন, তাহলে আর আমার কাছে কোনো প্রশ্ন থাকবে না। আর আপনারাও অর্ডার করতে খুবই সহজ হবে। আর অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র আমরা অর্ডার নিয়ে থাকি। আর কথা বলো না, এখন আমরা লাইটটি দেখিয়ে দিব। তো ফার্স্টে যদি দেখি যে লাইটটি কীরকম, অনেক সুন্দর একটি লাইট, এরকম একটা বক্স করা থাকবে। বক্সের মধ্যে যা যা থাকবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বক্সটা খোলার পর বক্সটা আমি পাশে থুয়ে দিলাম। ফার্স্টে একটা ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন, অনেক অনেক কিছু লেখা, এটা আমি সাইডে রেখে দিলাম। তারপর একটি বাবল পলি করা একটা লাইট থাকবে। এই যে বাবল পলি করা এরকম সুন্দর একটি লাইট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখছেন কি সুন্দর একটি লাইট, একদম হ্যান্ডি ভাই, একদম হ্যান্ডি। ছোটোর মধ্যে যারা পাওয়ারফুল লাইট চাচ্ছেন তারা এই লাইটটি নিতে পারেন। এবং অনেক সুন্দর একটা লিওন ব্যাটারি দেওয়া থাকবে ভাই, 3.7 5500 mAh একটি লিওন ব্যাটারি দেওয়া থাকবে এবং একটি স্ট্রিপ দেওয়া থাকবে লাইটের সাথেই। হ্যাঁ, সুন্দর একটা স্ট্রিপ দেওয়া থাকবে এবং টাইপ সি একটি সুন্দর একটি ক্যাবলও কিন্তু দেওয়া থাকবে। মোবাইলের চার্জার দিয়ে কিন্তু আপনারা সহজেই এই লাইটটি চার্জ করতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি ভাই, এই লাইটটি কিন্তু অবশ্যই আপনারা যে অ্যাডাপ্টারটা ব্যবহার করবেন ওটা কিন্তু 5 বা 10 ওয়াটের ইউজ করবেন, এর চেয়ে বেশি ইউজ করবেন না। সাধারণত ইলেকট্রনিক্স লাইটগুলো যেগুলো আছে ওইগুলোতে আপনারা 5 বা 10 ওয়াটের চার্জারগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন বা লং লাস্টিং কিন্তু আপনারা করতে পারবেন। অবশ্যই লাইটটা হবে 100% মানে জুম হবে। ফার্স্ট টাইম একটু হার্ড হতে পারে, এরপরও কিন্তু সফট হয়ে যাবে। এই যে 100% জুম এবং কোয়ালিটি ফুল এই লাইটটি। আচ্ছা, এটার সাথে কিন্তু আরেকটা জিনিস পেয়ে যাবেন, এটা খুললেই আমি দেখাতে পারবো। আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে খুললে কিন্তু এরকম একটা প্লাস্টিক পেয়ে যাবেন, সাথে কিন্তু মানে ইমার্জেন্সি সময় এটাতে পেন্সিল ব্যাটারিগুলো ভরে কিন্তু আপনারা পুরো সেম ব্যাকআপ পাবেন। ধরেন কোনো জায়গায় গেলেন, যাওয়ার পর আপনার এখানে ধরেন কোনো জায়গায় গেলেন, যাওয়ার পর আপনার এখানে কারেন্ট নাই, ওই সময় কিন্তু এটা দিয়ে পেন্সিল ব্যাটারি দিয়েও কিন্তু আপনারা এটার ব্যাকআপগুলো পেয়ে যাবেন। আর এই লাইটের সাথে এইগুলো কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে এই লাইটটির সাথে এগুলা, এই অ্যাক্সেসরিজ এবং এই জিনিসগুলো কিন্তু এই লাইটটির সাথে আপনারা পেয়ে যাবেন। তো আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই লাইটটির আলো কীরকম হবে এবং এই লাইটের সাথে আর কি কি আছে। ফার্স্টেই এই লাইটটি এভাবে দিয়ে পরে এটা দিবেন, দেওয়ার পর এটা লাগিয়ে দিবেন। তো যদি লাগালে পরেও কিন্তু আপনারা এখন আলোটি দেখতে পারবেন। এই দেখেন এখন 3 দাগ আলো আছে, এখানে কিন্তু লাইট ইন্ডিকেট করবে যে কত দাগ আলো এখানে আছে। যে দেখেন 3 দাগ আলো কিন্তু আপনারা এটার মধ্যে দেখতে পারতেছেন অটোমেটিক। এখন এভাবে করলে জুম আউট এবং এভাবে করলে কিন্তু জুম ইন হয়ে যাবে। আচ্ছা, এটাও কিন্তু এক টিপে বন্ধ হয়ে যাবে। ধরেন 5 থেকে 10 সেকেন্ড যদি আপনারা জ্বালিয়ে রাখেন এভাবে, হ্যাঁ, এক টিপের মাধ্যমে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। আর এটার মধ্যে কিন্তু ফাংশন অনেকগুলো আছে, যেমন এই যে একটা মোড, দুইটা মোড, তিনটা মোড, চারটা মোড, ইমার্জেন্সি লাইট, হ্যাঁ, আপনারা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। তো এটার মধ্যে প্রায় 5 থেকে 6টা মোডও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু ডাবল যদি ক্লিক করেন তাহলে কিন্তু এরকমভাবেই হবে। আর আপনারা যদি বন্ধ করতে চান তাহলে 3 থেকে 4 সেকেন্ড পরে আমি টিপ দিলে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এটার ফাংশন কিন্তু এগুলাই। আর এখন দেখিয়ে দিব যে বাহিরে বা অন্ধকারে কীরকম আলো হবে, জুম ইন করলে কীরকম হয়, জুম আউট করলে কীরকম হয়। তো আসুন চলে যাই। আপনাদের এই লাইটটির আলো কীরকম হবে, কারণ অনেকে ভিন্ন লাইট দেখিয়ে কিন্তু আপনাদেরকে বলতে পারে যে ভাই দেখেন লাইটের আলো কীরকম। হ্যাঁ, আমি একদম লাইটের আলো দেখে দেওয়ার জন্য কিন্তু আমি মোবাইলের মানে লাইটটি দেখিয়ে দিলাম। এখন আলোটি অফ করে দিব। মোবাইলের আলোটি অফ করে দেবো। এখন লাইটের আলোটি আপনারা জুম আউট করে কিন্তু দেখানোর চেষ্টা করবো। দেখেন যে কত দূরে এবং কি সুন্দর লাইটের আলো যায়। দেখেন কত দূরে এবং এই একটি ছোট লাইটের এত সুন্দর আলো আপনি ভাবতে পারতেছেন। দেখেন যে কি সুন্দর আলো যায়, মোটামুটি কিন্তু ভালো দূরে কিন্তু চলে যাচ্ছে। আপনার দেখতে পাচ্ছেন যে কত দূরে যাচ্ছে, কত দূরে যাচ্ছে, একদম সুন্দর এবং কোয়ালিটিফুল। এবং সামনে যদি দেন এটা কিন্তু একদম বড় করেও কিন্তু আপনারা চালাতে পারবেন। দেখেন একদম সকল কিছু কিন্তু আলো হয়ে গেল সহজেই। এভাবে কিন্তু সকলভাবে কিন্তু আলো হয়ে গেল এবং গোল হবে আলোটা। একদম দূরের সকল কিছু কিন্তু আপনারা সহজে কিন্তু এই লাইট দিয়ে কিন্তু আপনারা দেখতে পারেন। দেখেন একদম সকল কিছু কিন্তু সুন্দরভাবে যাচ্ছে। আর ঢাকা শহরে সবসময় কিন্তু আলোকিত থাকে, তার জন্য কিন্তু একটু আলোটা কম দেখতে পারেন, বাট যে জায়গায় সবসময় অন্ধকার থাকে তারা কিন্তু সহজে ইউজ করতে পারেন।
তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কি সুন্দর এই লাইটের আলোটি। অবশ্যই অবশ্যই যারা নাকি অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য বলে দিচ্ছি যে ভাই এই লাইটটি যা আছে ভিতরে 5500 এমএএইচ ব্যাটারি দিয়ে যদি নেন এই অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন, হ্যাঁ মাত্র 1350 টাকা পেয়ে যাবেন। আর এটার সাথে আরেকটা অফার নিয়ে আসছি, এটা হচ্ছে এটার সাথে 7200, মানে এটার ভিতরে 5500 এমএএইচ ব্যাটারি সাথে 7200 এমএএইচ ব্যাটারি। এটা যদি অর্ডার করেন মাত্র মাত্র 1550 টাকা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা এই লাইটটি আমরা পৌঁছে দিব আপনাদেরকে। অবশ্যই অবশ্যই অর্ডার করতে হলে ফার্স্টে ঢাকার ভিতরে হলে আগে 80 টাকা দিতে হবে, ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে। ঢাকার বাইরে হলে অবশ্যই 150 টাকা দিতে হবে। আর মাল হাতে পেয়ে মালের টাকা দিবেন। যদি এই ব্যাটারি ছাড়া হয় তাহলে 1350 টাকা দিবেন, আর এই ব্যাটারি সহকারে হলে মাত্র 1550 টাকা দিয়ে দিবেন। তাহলে দুইটা ব্যাটারি সহকারে আবার বলে দিচ্ছি 1550, আর হলুদ ব্যাটারি ছাড়া শুধুমাত্র লাল ব্যাটারিটা দিয়ে 1350 টাকা। কেউ যদি বলেন যে ভাই শুধুমাত্র হলুদ ব্যাটারি দিয়ে নিব, তাহলে প্রাইসটা কত? ভাই শুধুমাত্র হলুদ ব্যাটারি দিয়ে লাইটটি সেল করা হয় না, নিলে দুইটা নিতে হবে, আর না হলে লাল ব্যাটারি দিয়ে নিতে হবে। তো আর কথা বলো না, অবশ্যই যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে মেসেজের মাধ্যমে আপনি অর্ডারটি দেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধুমাত্র অর্ডারগুলো নেওয়া হয় হোয়াটসঅ্যাপ। আর যাদের নাকি হোয়াটসঅ্যাপ নাই তারা শুধুমাত্র এই মতো নক করে আমাদেরকে অর্ডারটি করে দিতে পারেন বাংলাদেশের 64 জেলায়। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে রাখবেন ভালো ভালো ভিডিও পেতে এবং লাইটের আপডেট ভিডিও পেতে। সুন্দর সুন্দর হাই কোয়ালিটির লাইটগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।